নমস্কার বন্ধুরা, Ranur rannaghar আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা, এই যা গরম পড়েছে, এই গরমে শরীর এবং পেট দুটোই ভালো রাখতে এমন এমন খাবার বানাতে হবে যাতে শরীর পেট দুটোই ভালো থাকে। তো আজকে আমি একটা পাতা রেসিপি বানাবো। এই পাতাটা খুবই ভালো, খুব উপকার খাওয়া। যদি কেউ বমি পায়খানা করে বা কোনো পেটের অসুখের জন্য এই পাতাটা খাওয়া খুব উপকার। তাহলে চলুন এখন রেসিপিটা শুরু করি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি মুসুরির ডালটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এই পাতাটা হচ্ছে গাঁদালি পাতা। এই পাতাটা শরীরের পক্ষে মানে পেটের পক্ষে খাওয়া খুব ভালো। তো এই পাতা দিয়ে আজকে আমি রেসিপিটা বানাবো। তা পাতাগুলো অনেকের বাড়িতেই থাকে, আমাদের গ্রাম বাংলার অনেকের বাড়িতেই এই পাতাগুলো পাওয়া যায়, আর বাজারেও হয়তো কিনতে পাওয়া যায়। তো আপনারা এই পাতাগুলো খাবেন, দেখবেন এগুলো খুবই ভালো, খুব উপকার খাওয়া। তো আজকে এই পাতাটা দিয়ে রেসিপিটা বানাবো। পাতাগুলো প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এই পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ডাল আর পাতা আমি একসাথে বেটে নেব। এই ডালটা নিয়ে নিলাম, কেটে কেটে বল। এখানে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের কাছে কম বেশি দিয়ে নেবেন। পাতার এই বোঁটাগুলোকে কেটে দেব। এই দেখুন, বোঁটাগুলোকে ছাড়িয়ে ফেলে দিয়েছি, বোঁটাগুলোকে আলাদা করে দিয়েছি। এর সাথে পাতাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, পাতাটা কিন্তু ভীষণ গন্ধ একটা, কাঁচাতে, কাঁচা অবস্থায় পাতাটা একটা খুব গন্ধ, কিন্তু রান্না করলে আর কোনো গন্ধ থাকে না, তখন খেতে খুব ভালো লাগে। আমার এটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি শিলনোড়ায় বাটলাম, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু সামান্য হলুদ দেব, আর বেশি কিছু মশলা এতে লাগে না। আর একবার ভালো করে ফেটিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তেলটা হয়ে গেছে। এবার এগুলো বড়াগুলো ছেড়ে দেব। এগুলো আমার হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমার সব বড়া কটা হয়ে গেছে। দেখতে কালো হলে কি হবে, দেখতে কালো কিন্তু এর গুণ ভালো। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো, খুব উপকার। বন্ধুরা, এই গাঁদাল পাতার বড়া আপনারাও পেলে, কোনোখানে পেলে, বাজারে পেলে বা এই আশেপাশের বাড়িতেও অনেকের বাড়িতে পাওয়া যায়, পেলে আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো, পেটের পক্ষে খুব ভালো উপকার আছে। তো বন্ধুরা, আজকের মতো রাখলাম, আবার পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।